মুজাফের নিয়ম পড়ছি আমরা কয়টা? তিনটা। মুজাফের নিয়ম পড়ছি আমরা কয়টা? তিনটা। এক নম্বর নিয়ম হচ্ছে যে একই অক্ষর দুইবার অথবা এক জাতীয় অক্ষর কয়বার? দুইবার। উভয়টা যদি হরকত বিশিষ্ট হয় তাহলে আমরা প্রথম অক্ষরটাকে সাকিন করব। এই সাকিন করার নাম কি? ইদগাম করা। সাকিন করার নাম কি?
ইদগাম করা।
ইদগাম করা। এরপরে দ্বিতীয় নম্বর নিয়ম ছিল যে যদি এক প্রথম অক্ষরটা সাকিন করার পরে পূর্বের অক্ষরটাও সাকিন হয়, তখন এইটার যে হরকত এইটা আমরা পূর্বের অক্ষরে দিয়ে দেব। তাহলে দুই নম্বর নিয়ম। তিন নম্বর নিয়ম কি? যে এরপরে যদি দেখা যায় যে কোনো কারণে লাম কালিমা অর্থাৎ দ্বিতীয় অক্ষরও সাকিন হয়, তখন তো পূর্বে দাও তো উভয়টা হরকত থাকার কারণে কি হয়ে গেল? সাকিন হয়ে গেল। এখন কোনো কারণে দ্বিতীয় অক্ষরটা যদি সাকিন হয় ওইটা তো আর পড়া যায় না, ওইটা পড়ার জন্য আমরা সাময়িক কোনো হরকত দিব। এইটা ক নাম্বার নিয়ম? তিন নম্বর নিয়ম। তো ওই ভিত্তিতে উজুতু নিবা, কি ভাই? উজুতু নিবা। তাহলে সেই অনুযায়ী আমরা যদি গঠন করি উজতু নিবা, এখান থেকে এটা কিভাবে গঠিত হইবে? কি হবে বলেন? বলতেও পারেন না। উস্তুদিদা। তাহলে উজুতু নিবা থেকে কি হবে? উস্তুদিদা। এখন আমাদের সিস্টেম দেখ, এই যে দুই হরকত একত্রিত হইছে, প্রথমটা কি করে দেবো? সেকেন্ড করে দেবো। তাহলে এটা কি হয়ে গেল? উস্তুদ্দা। কি হয়ে গেল? উস্তুদ্দা। এখন আমরা যদি ওইটা একটু যদি সহিভাবে গর্দান দিতাম তাহলে হইতো কি? উস্তুদিদা উস্তুদিদা উস্তুদিদু উস্তুদিদাত উস্তুদিদাতা উস্তুদিদনা উস্তুদিদনা। আমরা আইসা দেখতে আছি যে জমা মুয়ান্নাসে গায়েবে আইসা আর উভয় এক একই অক্ষর দুইবার, কিন্তু উভয়টা কি পড়ে না? হরকত পড়ে না, বরং একটা সাকিন পড়ে আর একটা হরকত পড়ে। অতএব ওখানে আইসা কি হবে না? তালীল হবে না। এখন আমরা যদি তালিলের সিস্টেম যদি গর্দান দিই তাহলে আমরা কি বলবো? উস্তুদ্দা। কি বলবো?
উস্তুদা।
উস্তুদ্দা। তাহলে উস্তুদ্দা উস্তুদ্দা উস্তুদ্দু উস্তুদ্দাত উস্তুদ্দাতা উস্তুদিদনা উস্তুদিদনা উস্তুদিদনা। তো উস্তুদিদা উস্তুদিদা উস্তুদিদু উস্তুদিদাত উস্তুদিদাতা উস্তুদিদনা। তাহলে উস্তুদিদনা কিন্তু এখানে এখানে কি উস্তুদিদনা। তাহলে উস্তুদ্দা উস্তুদ্দা উস্তুদ্দু উস্তুদ্দাত উস্তুদ্দাতা উস্তুদিদনা উস্তুদিত্তা উস্তুদিত্তুমা উস্তুদিত্তুম উস্তুদিত্তে উস্তুদিত্তুমা উস্তুদিত্তুন্না উস্তুদিত্তু উস্তুদিদনা। এখন আল ইস্তিদাদ শব্দ শক্ত হওয়া, এটা লাজাম হয় না, মানে মাজুল হয় না, এটা বোঝানোর জন্য বললাম আর কি। যদি হইতো তাহলে এইভাবে হইতো, এটা লাজেম ভাব, মানে মানে এই মাজদাটা কি লাজেম। তাহলে এই।